পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর। দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহিনী আসেনি? দুই হাত উঠে বলো আসেনি। একটু দাঁড়াও, জেগে ওঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে ওঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে ইহুদিরা চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার তাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি আল আকসার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর। দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। আল্লাহু আকবার জোরে কোন। কইমু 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 চলতো নি? আর একটু জোরে কোন চলতো না? ওই যে আমার যুবক ভাইরা দাঁড়ায় রয়েছে, এরা দাঁড়ায় তাহলে কইমু কেমনে? এরা মনে করতেছে আল্লাহ হুজুরে বাপ বেশি বালা না, কোন সময় কিতাব ফুটে ঠিক নাই, খারাপ অবস্থায় থাকি দোনো। আসো, বসো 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 বসো, দেরি না, সময় সামনে খারাপ, দিন সামনে খারাপ আসতেছে, একটু বুঝে যাও তোমার মাঝে কি আছে। তুমি আমার, তুমি তোমারে চিনো না, আমি আমারে চিনি না। ঠিক মতো যদি আমরা আমাদেরকে চিনতাম তাহলে আজকে বেঈমান ইসরাইল এত সাহস করতো না। মাত্র দুই কয়েক লাখ ইহুদির হাতে দুইশো কোটি মুসলমান মাইর খাইতেছে। কারণ শুধু একটাই, মুসলমান নিজেরে নিজে চিনছে না, ঠিক কি না? মুসলমান নিজেরে নিজে চিনে না। ওর কাছে পারমাণবিক বোমা, ওদের কাছে অত্যাধুনিক অস্ত্র, কিন্তু আমাদের কাছে মহাদৌলত ইমান, আমাদের কাছে নারায়ে তাকবীরের আওয়াজ। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?
একটু দাঁড়াও, জেগে ওঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে ইহুদিরা চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার তাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি আল আকসার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর। দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। আরেকটা বার দুই হাত উপরে উঠায়া গায়ে যদ্দূর শক্তি আছে এদ্দূর শক্তি দিয়া বলুন তো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহিনী আসেনি? একটু জোরে কও আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।